Vlog থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। সরাসরি চলে আসলাম Jolil Vlogs-এর জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই, কি করতেছেন? ভাই।
কতদিন ধরে ভিডিও দেন না, দিতে না। আমি মূর্খ মানুষ দেখে ভিডিও দিতে না।
আমি তো কালকে আইলাম।
এই তো দেখেন, আমরা বাড়িয়ে বাড়িয়ে ৫,৫০০ টাকার মাল দেখছেন কেমনে?
ইটা ভাঙ্গে দেখা, খাট ভাঙে না।
কত? ৫,৫০০ টাকা, ৫,৫০০। এমনি বলেন, এই ৫,৫০০।
৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা। এই চেহারা চোরা
এই যে এইটা মনে সব ভাঙবো, কারণ ইটা ভাঙিয়ে দেবো গা খাট ৫,৫০০, ৫,৫০০, একদম এক রেট ৫,৫০০ টাকা।
ভাই, ওদিক দিয়ে বাড়ি দেন। এই এই ৫,৫০০ টাকা, ৫ ফিট ৭ ফিট খাট, ৬ ফিট ৭ ফিট ৭,৫০০, ৬ ফিট ৭ ফিট ৭,৫০০, ৭,৫০০, ৭,৫০০,
৭,৫০০, ৭,৫০০, ৭,৫০০, ৭,৫০০। ইটা দেখছেন এক নাম্বার ইট কেমন ভাঙবো? ৭,৫০০, ৭,৫০০, একদম এক রেট।
৭,০০০।
আইসা দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা,
আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে, সেই আপনাদের দোকান আকাশ ফার্নিচার। মাত্র ১৬,৫০০, ১৬,৫০০, ১৬,৫০০, ১৬,৫০০।
১৬,৫০০, ১৬,৫০০। আচ্ছা, আর বাইরে না ভাই, ১৬,৫০০ ভাই থাক ভাই, আর বাইরে না।
না, ১৬,৫০০, ১৬,৫০০। থাকবো কে? বাইরে বাইরে দিয়ে আমার মালিক মানুষ পয়সা না বেঁকে যাইবো, ফাইটা যাইবো নাকি? ইটার থেকে খাটে শক্ত, দেখে শুনে নিয়ে যাবে। আয়ে আবার পরে আধা সাল এই দেখেন মাল মাত্র ১৬,৫০০, ১৬,৫০০।
১৬,৫০০, এটাও ১৬,৫০০,
এদিকে আহে ১৬,৫০০, ১৬,৫০০, ১৬,৫০০।
১৬,৫০০। হ্যাঁ, আর বাইরে না, থাক।
তাক ফালাই দিলাম আমরা।
হ্যাঁ থাক ভাই, থাক।
দর্শক মন্ডলী, মাল কিনবেন দেখে শুনে নিয়ে যাবেন। আয়া একদম এক রেট। এই একটা মাল ১৬,৫০০, ১৬,৫০০, এটা ১৬,৫০০।
১৬,৫০০, এটাও ১৬,৫০০, ১৬,৫০০, ১০,৫০০ টাকা ওয়ার্ড্রোব, ১০,৫০০,
ওয়ার্ডরোব ১০,৫০০, ১০,৫০০। এই একটা কাঠ ২০,৫০০।
২০,৫০০, ফুল বক্স সেম পাংখা,
Full box, full box, full box, semi box ১৭,৫০০, ১৭,৫০০।
১৭,৫০০, ১৭,৫০০,
এরপরে সুপার সেট ১৫,৫০০।
১৫,৫০০ টাকায় হাতিসুর মডেলের 221 সোফা সেট।
একদম এক রেট। আয়া দেখে শুনে নিয়ে যাবেন। ডাইনিং টেবিল ২৪,০০০, ১৬,৫০০।
হ্যাঁ, ২৪,৫০০, ১৬,৫০০, ১৩,৫০০, ২০,০০০, ১৮,৫০০।
তিন পাল্লা সুকেস ১৩,৫০০, তিন পাল্লা সুকেস ১৮,৫০০। এটা খাট বার্নিশ হয়েছে মাত্র একদম এক রেট ১৬,৫০০।
হ্যাঁ, ১৬,৫০০।
এরপরে এদিক দিয়ে ঢুকে এই একটা খাট ১৬,৫০০, ১৬,৫০০, এটাও ১৬,৫০০।
ফর্ম কাটিং স্টাইলের খাট ১৬,৫০০, এটাও ১৬,৫০০, সেম পাঙ্খা ১৬,৫০০।
ইটা বাড়ি দিমু দে ভিডিও দেই।
না থাক থাক,
হ্যাঁ আইবেন এইটি নিতে পারবেন একদম ১৬,৫০০,
১৬,৫০০, ১৬,৫০০। আর বাইরে না মিয়া, থন দি।
১৬,৫০০, ১৬,৫০০, ১৬। আপনারা বাইরে বাইরে নিয়ে যান। ইট ভালো না খাট ভালো দেখে শুনে নিয়ে যাবেন। যাই দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল টুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটা শুধু তো লাইক হয় না, সাবস্ক্রাইব হয় না, কিছু হয় না, এই লেগে ছোট ছোট ভিডিও দেখবেন। আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। আল্লাহ হাফেজ।